আপনার উপর যতটুকু দায়িত্ব আছে, আপনি বাজার কমিটির সভাপতি, আপনি বাজারটাকে নিয়ন্ত্রণে চালানোর জন্য ন্যায় বিচার করতে হবে। আপনি মাদ্রাসার সভাপতি, মাদ্রাসাকে সুন্দরভাবে চালানোর জন্য মাদ্রাসাতে ন্যায় বিচার করতে হবে। কে রাগ হইল কে হইল না, এই নিয়ে আমার কোনো কিছু আসে যায় না। আপনি বাড়ির সর্দার, আপনি বাড়ির মাতাব্বর, আপনার বাড়িটাকে ন্যায় ভিত্তিক চালানোর জন্য কে রাগ হইল কে হর্ষ হইল এটা আমার দেখার বিষয় না। আমি আমার বাড়িটাকে সুন্দর মতে পরিচালনা করব। যদি পরিচালনা করতে পারেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আপনার বাড়িটা হবে পৃথিবীর শ্রেষ্ঠ বাড়ি। আল্লাহু আকবার। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াল ইহসান, তোমরা ইহসান করো, পর উপকার করো, অন্যের উপকার করো। তোমার আশেপাশে যে ভাই বোনেরা আছে, তোমার বাড়ির আশেপাশে যে সমস্ত লোকেরা আছে, তাদের তোমরা তোমার যথাসাধ্য উপকার করো। তবে উপকার গিয়ে খোঁটা দিও না। উপকার করার পরে তুমি তাকে খোঁটা দিও না। খোঁটা দেওয়ার অধিকার তোমার নাই। খোঁটা দেওয়ার অধিকার আছে কার? সকলে বলেন কার? একমাত্র আল্লাহই পারেন খোঁটা দিতে, আর কেউ পারেন না খোঁটা দিতে। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ একটা সময় খোঁটা দেন, বান্দা আমি কি তোমাকে দুটা চোখ দেই নাই? তুমি যেই দুইটা চোখ দিয়ে মানুষের কাছে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম করবে, তুমি মানুষের দুষ্কৃতিগুলো চোখ দিয়ে দেখবে, তুমি ভালো জিনিসগুলো চোখ দিয়ে দেখবে, খারাপ গুণগুলো চোখ দিয়ে দেখে খারাপটাকে গ্রহণ বর্জন করবে, ভালোটাকে গ্রহণ করবে। তোমারে আমি চোখ দিয়েছিলাম, তুমি চোখটা সঠিক ব্যবহার করো নাই, চোখের উপর ইনসাফ কায়েম করো নাই, তুমি তোমার মন মতো চোখটাকে ব্যবহার করেছো, ঠিক কিনা? এজন্য আল্লাহ বলেন আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আমি তোমাকে একটা জিহ্বা দিয়েছি, দুইটা ঠোঁট দিয়েছি। জিহ্বা দিয়েছিলাম মানুষের ভিতরে ইনসাফ কায়েম করবে, অন্যের উপকার করবে। তুমি একটা কথা বললে একটা মানুষের মেল শেষ হয়ে যাবে। তুমি এমন কথা বলো না যেই কথার দ্বারা তোমার মেলের ভিতরে পেঁচ লেগে যাবে। অনেক মানুষ দেখবেন সমাজের ভিতরে বিচার পদ্ধতি চালাতে গেলে সে সঠিক কথাটা বলে না, সেখানে যায় এমন একটা কথা বলে যেই কথা বলার কারণে পুরো মেলটাই শেষ হয়ে যায়, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তুমি এই কথা বলতে পারবে না। তোমাকে কি আমি একটা জিহ্বা দিছিলাম না রে বান্দা? এই জিহ্বাটা তো আমি আল্লাহ দিয়েছি, তুমি যেন তোমার ঘরের ভিতরে, তুমি যেন তোমার বাড়ির ভিতরে, তুমি যেন তোমার ওয়ার্ডের মধ্যে সুন্দর কথাগুলো বলো, দিনের সঠিক কথাগুলো বলো, আজে বাজে কথা না বলো, ফায়সা কথা না বলো। তোমার জিহ্বা দিয়েছি ভালো কথাগুলো বলার জন্য, আল্লাহর নাম জপার জন্য, আল্লাহর কোরআন পড়ার জন্য, আল্লাহর দেওয়া বিধানগুলো বাস্তবায়ন করার জন্য, কথা বলার জন্য, সঠিক ইসলামের কথা বলার জন্য। তুমি সেটা করো নাই, তোমার জিহ্বাটাকে তুমি কাজে লাগিয়েছ চায়ের স্টলে বসে বসে বাজে আড্ডা করে, ঠিক কিনা?
ঘটনা ঘটেছে হোয়াইটপুরের মাদ্রাসায়, আড্ডা হয়ে যায় চায়ের স্টলে, এমন ঘটনা হয় কিনা? কথা বলেন, হয় কিনা? বহুত ঘটনা আছে পৃথিবীতে, ঘটনা ঘটে মাদ্রাসায়, ঘটনা ঘটে প্রতিষ্ঠানে, কিন্তু আড্ডা হয়ে যায় চায়ের স্টলে, ঠিক কিনা? তোমাকে জিহ্বা দিয়েছিলাম, তুমি ন্যায়ের পক্ষে কথা বলবে, মানুষের প্রতি ইনসাফ করবে, ভালো ব্যবহার করবে, পরের উপকার করবে। তুমি জিহ্বাটা সঠিক কাজে ব্যবহার করো নাই, চায়ের স্টলে বসে বসে বাজে গপ বলেছ, বাজে আড্ডা করেছ, যা প্রয়োজন নাই তা বলেছ। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি মুমিন হইতে পারবা যদি তোমার ভিতরে কয়েকটা গুণের ভিতরে একটা এই গুণটা থাকে, সেটা হচ্ছে বাজে কথা বলা যাবে না, বাজে আড্ডা করা যাবে না। আমাদের ভিতরে অনেক মানুষ আছে, কথা যখন বলে কি বলেছে নিজেও জানে না, নিজের নিজে মনে করে না, অহংকারী হয়ে যায়, নিজেকে একটা দাপটশালী মনে করে, মানুষকে মানুষ মনে করে না, যা মন চায় তাই বলতে শুরু করে দেয়, ঠিকই না? আমার বাড়ির পাশে বলবো, রাগ করতেন না তো, একটু পরে যে বাজার অফিস লাগাইতেন না তো, কথা বলেন জোরে কোন, লাগাইবেন দেখেন কিন্তু বুঝেছেন না লইয়ে। এটা আমরা এলাকার ঘটনা, আপনার এলাকার না। আমাদের বাড়ির পাশে এক ঘটনা। আমি দোকানের পাশে কোনো একটা কাজে দাঁড়িয়ে আছি, দেখলাম দোকানের ভিতরে একটা মেল চলে। আমি মনে করলাম বাদী বিবাদী দুই পক্ষ আছে, নিঃসন্দেহে মেল হইতাছে, দেখি রেজাল্টটা কি হয়। একটু পরে দেখলাম তারা যার যার মতো উঠে চলে যাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, আমি বুঝলাম না এতক্ষণ যে মেল করলেন কার পক্ষে রায় হলো, কার বিপক্ষে রায় হলো। একজন উত্তর দিলেন বাদী বিবাদী কেউই নাই। তাইলে আমি বললাম মেল করলেন কি, কার মেল করলেন? ঘটনা ঘটে বাড়িতে, আড্ডা হয় দোকানে, ঠিক কিনা? তোমার এই অথরিটি দিল কে? তোমাকে কথা বলার অধিকার দিল কে? ঘটনা ঘটেছে মাদ্রাসায়, ঘটনা ঘটেছে প্রতিষ্ঠানে, শেষ করবে প্রতিষ্ঠান, শেষ করবে মাদ্রাসা, শেষ করবে বাড়ি। তুমি তোমার নিজ মতো শেষ করার তোমার অধিকার নাই, ঠিক কিনা? এজন্য তোমাকে আল্লাহ তাআলা জিহ্বা দিয়েছেন, তোমাকে ঠোঁট দিয়েছেন দুটা, এই ঠোঁট দিয়ে তুমি বাজে কথা বলবে না, বাজে আড্ডা করবে না, মানুষকে বাজে কষ্ট দিবে না, মানুষকে গালি দিবে না, গালমন্দ করবে না। এখন আমরা কি করি, নিজের মন মতো, নিজের মন মতো, নিজের মন মতো কথা বলতে থাকি, অন্যের উপকার তো করি না, পারলে তারে ক্ষতি করি, ঠিক কিনা? আমার এই জিহ্বা ব্যবহার করে কথা ছিল উপকার করা, আল্লাহ বলেছেন তুমি উপকার করো, আমি সেটা করি নাই, না করে আমি আমার জিহ্বা দ্বারা অন্যের ক্ষতি করতেছি, ঠিক কিনা? আমি জুলুম করতেছি, মানুষের উপর অন্যায় করতেছি, মানুষের উপরে প্রতিবাদ অপবাদ দিচ্ছি, বিভিন্ন খারাপ আচরণ করছি, আমার এই জিহ্বার হক আদায় হয় নাই। আমাকে যে আল্লাহ তাআলা দুটা ঠোঁট দিয়েছেন, এই ঠোঁটের আল্লাহ তাআলা কোটা দিলেন ওয়ালিসানান ওয়া শাফাতাইন, বান্দা আমি কি তোমার দুইটা ঠোঁট দেই নাই? আমি যে হা করলাম বন্ধ হয়ে গেলে শেষ। আমারে মাহফিলে দাওয়াত দিলে 50,000 টাকা লাগে, আমারে মাহফিলে দাওয়াত দিলে 30,000 টাকা লাগে। আমি টাকায় বিক্রি যাই, আমার কণ্ঠ আছে, গান শুনলে টাকা দেওয়া লাগে, আমার কণ্ঠ আছে, আমি এই করলে আমার অনেক কিছু লাগে। বান্দা তোমার কাছে আমার প্রশ্ন, তোমার ঠোঁট দুটা যদি আজকে আল্লাহ বন্ধ করে দেয়, বু বু করা ছাড়া তোমার গতি থাকবে না, ঠিক কিনা? পাশের বাড়ির বোবা লোকটার দিকে তুমি তাকাও, পাশের বাড়ির বোবা লোকটার দিকে তুমি তাকাও, তাইলে তুমি বুঝতে পারবা আল্লাহ তাআলা তোমার ঠোঁট দিয়ে কি উপকার করেছে। তুমি ঠোঁটের বাজে ব্যবহার করছো, ঠোঁট দিয়ে তুমি যাকে মন চায় তাকে গালমন্দ করতেছ, যাকে মন চায় তাকে তুমি যা খুশি তাই বলতেছ, লাগামহীন কথা বলেছ, লাগামহীন তুমি কথাবার্তা বলে যাচ্ছ, চায়ের স্টলে বসে বসে যাকে খুশি তাকে গালমন্দ করতেছ। হুজুরদের দোষ নিয়া সব সময় কথাবার্তা তো লেগেই আছে, কথা বোঝেন নাই, ঠিক কি না? এজন্য আল্লাহ তাআলা বলেন ওয়ালিসানা ওয়া শাফাতাইন, বান্দা আমি তোমারে দুটা ঠোঁট দিছি, এই ঠোঁটের সঠিক ব্যবহার করবে, ঠোঁটের খারাপ ব্যবহার তোমার করা যাবে না। ওয়া ইতাই যিল কুরবা, 3 নম্বর আদেশ হচ্ছে আল্লাহর পক্ষ থেকে তোমার নিকটাত্মীয় যারা আছে ওই নিকটাত্মীয়ের সাথে ভালো ব্যবহার করো। আমাদের দেশে।